দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহযোগিতা করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সপ্তম দিনের মতো গণত্রাণ সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দিনভর ত্রাণ সংগ্রহের পর প্রতি রাতে টিএসসি থেকে ত্রাণ বোঝাই কয়েকটি ট্রাক নিয়ে দুর্গত এলাকায় যাচ্ছেন ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। রিপোর্ট জান্নাতুল ফেরদৌসের।
সারা দেশে বন্যায় আক্রান্তদের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ কর্মসূচির সপ্তম দিনে সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ঢল নামে সাধারণ মানুষের। আগের মতোই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন। তারা বেশ কয়েকটি দলে ভাগ হয়ে খাদ্যসহ বিভিন্ন ত্রাণ বস্তায় ভরছেন। আরেক দলকে দেখা যায় টিএসসির সামনে অপেক্ষমান ট্রাক থেকে ত্রাণ সামগ্রী নামাচ্ছেন। দিনরাত এক করে স্বেচ্ছাসেবীরা এসব ত্রাণ সামগ্রী গোছাচ্ছেন বন্যা দুর্গতদের উদ্দেশ্যে।
ত্রাণগুলো আগে প্রথম 2 দিন আসছে এখানে, এখন আসছে জিমনেশিয়ামে। ওখান থেকে আমরা এখানে কালেক্ট করে আলাদা করি, সেকশন ওয়াইজ আলাদা করি। এদিকে মোমবাতি থাকে, লাইটার থাকে, এদিকে বিস্কুট থাকে, মুড়ি থাকে, এভাবে আলাদা করি। পরে এখান থেকে যখন যেটা প্রয়োজন নিয়ে ওই রুমে যায়, তারপর প্যাকেজ করে ফ্যামিলি মানে পার্সন অনুযায়ী প্যাকেজ করার পর আমরা সেটা আবার এদিক দিয়ে ট্রাকে করে পাঠিয়ে দিই।
এখানের এক্সপিরিয়েন্স আমার লাইফের সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স। সবাই যে যেভাবে পারতেছে হেল্প করতেছে।
টিএসসির মাঠ থেকে শুরু করে ক্যাফেটেরিয়া ও মিলনায়তনের ভেতরে এবং বারান্দায় স্তূপ করে রাখা হয়েছে ত্রাণ সামগ্রী। এছাড়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের সামনে শিক্ষার্থীরা টেবিল পেতে ব্যানার টাঙিয়ে ত্রাণ সংগ্রহ করছেন, যেখানে সাধারণ মানুষরা এগিয়ে আসছেন ত্রাণ দিতে।
টিএসসিতে সেন্ট্রালি ত্রাণ কালেক্ট করা হচ্ছে, এটা আমি বহুদিন থেকেই দেখছি। আর এছাড়া আমার বয়সে আমি তেমন কিছু করতে পারছি না, সেই হিসেবে চেষ্টা করলাম যে সেন্ট্রালি যেখানে ত্রাণ কালেক্ট করা হচ্ছে সেখানে এসে যদি কিছু প্রোভাইড করতে পারি, এই জন্য এসেছি বাবার সাথে।
পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ থেকে এসেছি। সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এখানে আমরা এই অনুদানগুলো এবং এই ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি।
ব্যক্তি পর্যায়ের পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় সামাজিক সংগঠনও নগদ অর্থ ও ত্রাণ সহায়তা প্রদান করছেন। তাদের প্রত্যাশা, এই ত্রাণ সঠিকভাবে পৌঁছে যাবে বন্যার্তদের কাছে।
বাইতুল আতিক কেন্দ্রীয় জামে মসজিদের পক্ষ থেকে আমরা আসছি। আমরা এখানে ত্রাণ দিতে আসছি বন্যা দুর্গত মানুষের জন্য। আমাদের এখানে 800 প্যাকেট শুকনো খাবার আছে, 2 লক্ষ নগদ ক্যাশ দিয়েছি। আমরা প্রথম চাচ্ছিলাম সেনাবাহিনীর ওখানে মাধ্যমে দেওয়ার জন্য, তো সেনাবাহিনীর থেকে আমাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে যে টিএসসিতে যে দেওয়ার জন্য। তো আমরা মনে করলাম আস্থার জায়গায় দুটাই, যে সেনাবাহিনীকে দেওয়া অথবা ছাত্রদেরকে দেওয়া।
আমরা আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে তারা টাকা যেটা কালেকশন করেছেন এবং আমাদের টিচারের পক্ষ থেকে আমরা এখানে ডোনেশন করলাম।
প্রতিদিন টিএসসি থেকে ত্রাণ বোঝাই 23টির মতো ট্রাক যাচ্ছে বন্যা দুর্গত এলাকায়। দুর্যোগকালীন অবস্থা না কাটা পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। জান্নাতুল ফেরদৌস, Bangladesh television, ঢাকা।